যাবে, ছেলেদেরকে নিয়ে যাবে ছেলের বউরা। একে অপরের দুঃখ ভাগ করে নিতে শেষে আমরাই থাকবো।
যখন বয়স হয়ে যাবে, একে অপরের হারিয়ে যাওয়া চশমা আর হাঁটার লাঠিটা খুঁজে দেওয়ার জন্য শেষ পর্যন্ত আমরা দুজনই থাকব।
আমাদের মধ্যে আমি যদি কখনো রাগ করি তাহলে তুমি এসে ভাঙিয়ে দিও, আর তুমি রাগ করলে আমি তোমার মান ভাঙিয়ে দেব।
জীবনের শেষ বেলায় এসে একে অপরকে একটুখানি মায়া আর আদর করার জন্য কিন্তু শেষ পর্যন্ত শুধুমাত্র আমরা দুজনই থাকব।
যখন হাঁটুতে ব্যথা করবে আর কোমর ঝুঁকে কাজ করা বন্ধ করবে, তখন একে অপরের পায়ের নখটা কেটে দেওয়ার জন্য আমরাই থাকব।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শ্বাস চলছে নাকি থেমে গেছে এটা দেখার জন্য একে অপরের হৃদস্পন্দন চেক করতে আমরাই থাকব।
যেদিন আমাদের একে অপরের সাথ ছাড়ার সময় হবে, যখন বিদায়ের ঘন্টা বাজবে, সাহস রাখো বলতে আমরা দুজনই থাকবো। মেয়েদেরকে জামাই নিয়ে যাবে।
যে মানুষের মন মানসিকতা নিচু, সে মানুষের চোখে কিন্তু বিশাল পাহাড়ও অতি ক্ষুদ্র মনে হবে। মনে রাখবেন, কারো সাথে তর্ক করে।
কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তাই আমি আমার মতো করে পথ চলি, চেঁচিয়ে করি না। কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তাই আমি আমার মতো করে পথ চলি, যে চেনার সে ঠিকই চিনবে। আমাকে কেউ খারাপ ভাবলে আমি কি
পৃথিবীটা কত কঠিন আর আপন জনেরা কতটা নিষ্ঠুর। চেনা মুখগুলো নিমিষেই অচেনা হয়ে যায় ছায়ার মতো। পাশে থাকা মানুষগুলো তখন দূরে সরে দাঁড়ায়। মানুষ যখন বিপদে পড়ে তখন।